দিয়া দেখা দুঃখের দুর্দিনে তুমি করলে উদ্ধারে অধীনে, আপন গুণে তুলে বসালে এই কাঙ্গালে তোমার চরণে।
প্রভু যীশুখ্রিস্টের মিষ্ট ও মধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার 10 অধ্যায় 28 পদে প্রভু যীশুখ্রিস্ট বললেন, আর যাহারা শরীর বধ করে কিন্তু আত্মা বধ করিতে পারে না, তাহাদিগকে ভয় করিও না। কিন্তু যিনি আত্মা ও শরীর উভয় নরকে বিনষ্ট করিতে পারেন, বরং তাহাকেই ভয় করো। এই বাক্যে প্রভু যীশুখ্রিস্ট নরকের বিষয়ে বর্ণনা করেছেন, যেখানে ঈশ্বর মানুষকে অনন্তকালের জন্য শাস্তি দেবেন। নরকের বিষয়ে 5টি সত্য আপনার কাছে তুলে ধরতে চাইব। প্রথমটি হল স্থানান্তর। এই পৃথিবীতে ভৌতিক আনন্দ, সুখ স্বাচ্ছন্দ্যকে পেতে মানুষ ভীষণ প্রচেষ্টা করে, কিন্তু তারা তাদের পাপ ও অপরাধের কারণে আত্মিক রূপে মৃত। আত্মিক বিষয়ের চিন্তা না করবার কারণে অজান্তেই তারা নরকের দিকে চলে যাচ্ছে। এখানে সাময়িক আনন্দ পেলেও নরকে তা অনন্ত দুঃখে পরিণত হবে। সেখানে চিরকালীন ভীষণ আগুন জ্বলবার কারণে দাঁত ঘর্ষণ হবে। এই দণ্ড থেকেই বাঁচাতে প্রভু যীশু খ্রিস্ট এই জগতে এসে আমাদের পাপের জন্য নিজে ক্রুশে নিজেকে বলিদান করেছেন, কিন্তু তিনি পুনরায় বেঁচে উঠেছেন। তার কাছে পাপ ক্ষমা চান ও তাকে আপনার উদ্ধারকর্তা প্রভুরূপে স্বীকার করে নিন। তিনিই আপনাকে নরকের স্থানান্তর থেকে রক্ষা করে স্বর্গে স্থানান্তর করবেন। ধন্যবাদ।
আমি ভুলিব না এই করুণা, কবু ভুলিব কেমনে হায়।